প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মাসুদ কবিরাজ, কালামপুর বাজার, ধামরাই, ঢাকা। মামা শরবতের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পবিত্র মাহে রমজানের আজকে আল্লাহ পাকের রহমত, আজকে দ্বিতীয় দিন। আপনারা আসবেন কালামপুর বাজার মামা শরবত খেতে ইনশাল্লাহ। এটা গাছ পাকা বেলের দ্বারাই আমার এই মামা শরবতটা তৈরি হয়। আপনারা ইনশাল্লাহ আসবেন কালামপুর বাজারে ইফতারির জন্য। আপনারা এক মাস আপনারা সঠিক গাছ গাছা দিয়ে এই শরবতগুলো আপনারা সেবন করতে পারবেন। মামা শরবত সেবার জন্য ধামরাই থানা, কালামপুর বাজার যোগাযোগ আসবেন আপনারা। মামা শরবতের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। রাখি দর্শক, খোদা হাফেজ।